সকাল বেলা রোদ্দুর যেই মাটিতে পা ফেলেছে, একটা চড়াই অমনি দেখি এক্কা দোক্কা খেলছে। সকাল বেলা রোদ্দুর যেই মাটিতে পা ফেলেছে, একটা চড়াই অমনি দেখি এক্কা দোক্কা খেলছে। ছক কেটেছে গাছের ছায়া এবং রোদের দ্বন্দ্ব, সঙ্গে আছে ঘুম ভাঙা সব ঘাসের সোদা গন্ধ। গাছে গাছালি হাতগুলোকে আকাশ পানে মেলেছে, একটা চড়াই অমনি দেখি এক্কা দোক্কা খেলেছে। যে মেয়েটার খেলা দেখে চড়াই পাখির শেখা, সেই মেয়েটাই যাবে স্কুলে রিকশা চেপে একা। খেলার সময় তার বড় কম, পড়াশুনোই মস্ত, ছোট্ট মাথা পড়ার চাপে ভীষণ বিপর্যস্ত। স্কুলের পড়ার সঙ্গে আছে, স্কুলের পড়ার সঙ্গে আছে পাড়ার গানের স্কুল, নিয়ম করে শিখতে হবে রবীন্দ্র নজরুল। মায়ের ভীষণ ইচ্ছে মেয়ে আঁকার স্কুলেও যাক, মায়ের ভীষণ ইচ্ছে মেয়ে আঁকার স্কুলেও যাক, বাবার দাবি তারই সঙ্গে কত্থকটাও থাক।
মায়ের প্রশ্ন, সাঁতারটাই বা বাতিল হবে কেন? ছেলেবেলা থেকেই মেয়ে চৌকস হয় যেন। চৌকস তো হচ্ছে মেয়ে সকাল সন্ধে বেলা, হয় না এখন আপন মনে এক্কা দোক্কা খেলা। ছিল যখন সিলেবাসের বাইরে মেয়ের খেলা, একটা ছড়াই দেখতো সে সকাল বিকেল বেলা। এখন সময় সকাল বিকেল দীর্ঘ শ্বাস ফেলে, মেয়ের খেলা বন্ধ বলে চড়াই পাখি খেলে। সকাল বেলা রোদ্দুর যেই মাটিতে পা ফেলেছে, একটা চড়াই অমনি দেখি একা দোক্কা খেলেছে।